জয় মাতাজী, জয় মাতাজী, জয় মাতা, জয় মাতাজী, জয় মাতাজী, জয় মাতাজী, জয় মাতাজী, মাতাজী দানে আছে, আপনি কথা আসতে বলেন।
মাতাজি, আমার বাড়ির সমস্যা আছে, আমি তো ভাতারে এসেছিলাম। মাতাজি, তোমার তো ভক্ত এসেছে।
হ্যাঁ, আমি ঠিক সব ঠিক পেয়েছি। শাশুড়ি অসুস্থ, তাই সবকিছু ঠিক পাইছি। এটি নিয়ে যা, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
জয় মাতাজী, জয় মাতাজী।
ওরে বাবা রে।
বল বর্ষ, বল তোর কি সমস্যা?
ওই পল্টুর সাথে ওই আমাকে সাগরের মা ওই প্রত্যেক দিন একটু ফুটুস ফাটুস ফুটুস ফাটুস করে। কাজে গেলেও আমার মন টেহে না। আমায় এমন একখান তাবিজ দেন যাতে ওই ফুটুস ফাটুস আর না করে।
এই উমা, আমার সোনার প্রদীপটা দে।
প্রদীপ।
এই বর্ষ সরে বয়, আমার শিষ্য আসছে এখন। উত্তর, দক্ষিণ, অগ্নি, বায়ু। ওই মির্চা করা, মির্চা সাহা চলে আয়, চলে আয়। ভয় পাস নে বর্ষ,
আদেশ করুন রানীমা। রানীমা।
এই ভয় পাস নে বর্ষ। এ কি বলতে চায়, এর মনের খবর জানো। ভয় পাস নে, ভয় পাস নে বর্ষ।
মাতাজি, এ তো কঠিন সমস্যা।
কি সমস্যা
এর বউ বল্টুর সাথে লাইন মারে।
দেখ কি অবস্থা।
চিন্তা করিস না স্বপন কুমার, আমি এক্ষুনি একটা তাবিজ দিয়ে তোর বউকে ঠিক করে দিচ্ছি। এই নিন রানীমা। মাতাজি, এখন আমাকে যাওয়ার অনুমতি দেন।
হ্যাঁ যাও হে বর্ষ, এবারে ঠিক হয়ে বয়। এই নে তোর তাবিজ, তুই এই দিয়ে সারা জনম তোর বউ পল্টুর সাথে আর ফাটুস ফুটুস করবে না, কিছু করবে না।
মাতাজি কনে গেলেন?
মাতাজি অন্তর্ধানে চলে গেছে।